ইবাদতের মৌসুমটা সুন্দরভাবে ইবাদত করার জন্য শাবান মাসে আপনাকে আমাকে তৈরি হতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমি কখনো নবীকে দেখি নাই এই মাসে তিনি যত আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য সিয়াম পালন করতেন, অন্য কোনো মাসে তিনি এত সিয়াম পালন করতেন না। আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য শাবান মাসে যত বেশি সিয়াম পালন করতেন, অন্য মাসে এত বেশি সিয়াম তিনি পালন করতেন না। এজন্য আপনার শাবান মাসে আপনাকে আমাকে সিয়াম বেশি বেশি করে পালন করতে হবে, কারণ এই রমাজানের পূর্বের প্রস্তুতি মাস হচ্ছে হলো শাবান মাস। যেমন আমরা দেখবেন ডিফেন্সের যে চাকরিগুলো রয়েছে, আর্মি, বিডিআর, পুলিশ যারা রয়েছে, পুলিশ যত সেক্টরের মানুষ রয়েছে, চাকরি দেওয়ার আগে কিন্তু কি করা হয়? ট্রেনিং করা হয় না? ট্রেনিং দেওয়া হয়। কেন দেওয়া হয়? তার ওই কাজগুলো সুন্দরভাবে যেন তার চাকরি জীবনে গিয়ে করতে পারে, এজন্য কিন্তু ট্রেনিং দেওয়া হয়। ঠিক রামাজান মাস আপনার আমার হচ্ছে কি ইবাদতের মৌসুম। ঠিক ওই ইবাদতের মৌসুমটা সুন্দরভাবে ইবাদত করার জন্য শাবান মাসে আপনাকে আমাকে তৈরি হতে হবে, প্র্যাকটিস করতে হবে। সম্মানিত উপস্থিতি, সামনে এখনো জুম্মাগুলো রয়েছে, আলোচনাগুলো আবার শুনতে পাবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করব। এবং আমরা এখানে আরেকটি হাদিস জানিয়ে দেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বার্ষিক যে আমল, বার্ষিক আমলের হচ্ছে হলো রেজাল্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিপোর্টটা আল্লাহর কাছে প্রেরণ করা হয়, কিন্তু কোন দিন এটা কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি এটা জানি না, এজন্য তো আমি পুরো শাবান মাসে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আর বেশি বেশি অন্য মাসের তুলনায় ইবাদত বেশি করে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শাবান মাসের এই আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং শাবান মাসের প্রচালিত বিদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।